আমরা এই বাড়িকে প্রথমে মাস্কিন টেপ দিয়ে বাতির হোল্ডার ও সুইচ ভালোভাবে লাগিয়ে দিয়েছি, যেন রং সুইচ বা হোল্ডারে যেন রং না লাগে। এরপর আমরা এক কোট ওয়াল পাট্টি ব্যবহার করেছি। ছয় থেকে আট ঘন্টা ব্যবধানে দ্বিতীয় কোটও আমরা ওয়াল পাট্টি ব্যবহার করেছি। ওয়াল পাট্টি ভালোভাবে শুকানোর জন্য চব্বিশ ঘন্টা সময় নিয়েছি। চব্বিশ ঘন্টা সময়ের পরে আমরা সিরিজ কাগজ দিয়ে পুরোটা ঘষে ক্লিন করেছি। এরপরে আমরা ঘষাগুলো আমরা চেক ইন করেছি, কোনো জায়গায় সমস্যা আছে কিনা সেইটা আমরা ভালোভাবে খেয়াল করেছি। ঘষাঘষি পরিষ্কার করার পরে দেখতে যেমন হয় এটা এক নজর আপনারা দেখিয়ে নিলেন। এবার এক কোট আমরা ওয়াটার সিলার যেটা ওইটা আমরা মেরেছি। মারার পরে আমরা জিরো কাগজ দিয়ে আবার পুনরায় ঘষা মাজা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। এরপরে আমরা যেই ফাইনাল যেই রং লাক্সারি সুপার শাইন, এই রংটা আমরা ব্যবহার করেছি প্রথম কোট। তবে একশো পার্সেন্ট পাতলা হতে হবে প্রত্যেকটা কোটে, আপনি সিলারও একশো পার্সেন্ট পাতলা হতে হবে, রঙও একশো পার্সেন্ট পাতলা হতে হবে, কারণ এটা মোটা দিলে আপনার গ্লেজ বা শাইনটা ওয়ালে দেখা যাবে না, সুন্দর হবে না আর কি। এইভাবে আর কি আপনারা পুরো ওয়ালটাকে আমরা রুলার দিয়ে কাভার করেছি। এরপরে সাইড, উপরের বর্ডার যেখানে যা আছে যাবতীয় বাকি কাজগুলো আমরা ব্রাশের সাহায্যে কাভার করে নিয়েছি। কাভার করার পরে আমরা ফাইনাল রং দিতেছি বার্জার সুপার শাইন সিল্ক, যেটা আর কি টপ কোট, ওইটা আমরা এখন ব্যবহার করছি। আমার ওয়ালটা দেখতেছেন, এটাই আমার শেষ ফিনিশিং কাজ। এখন ভিজা অবস্থায় একটু হালকা হালকা অন্যরকম দেখাচ্ছে, শুকানোর পরে এটা আরও মৌসুল হয়ে যাবে। এই কাজটা দেখে এসে আমাদের আর একজন মুরব্বী এসে বলল যে আমাদেরও একটা কাজ আছে, সেম কাজ করতে চায়, খরচপাতি বিস্তারিত জানতে এসেছে। শুনে তার সাথে কথা কাজে আমাদের মিলে গেছে, ইনশাআল্লাহ তারও কাজ আমরা ধরবো। তবে ফাইনাল কাজ করার পরে রুমটা দেখতে যেমন লাগে একটু এক নজরে আপনাদের দেখানো শেয়ার করলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের দেখ যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সহযোগিতা করবেন। কারণ আপনারা একটি লাইক দিলে মনে করব যে আমার ভিডিও অন্তত আপনার পছন্দ হয়েছে। আর প্লিজ পছন্দ হলে শেয়ার করে দিবেন।